আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা বাংলাদেশে অথবা প্রবাসে বসেও যারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Ma-Moni হাঁসের খামারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে, আপনারা সবাই ডিমের হাঁস পালন করে থাকেন। ডিমের হাঁস ছাড়াও কিন্তু আমাদের দেশে আমরা যখন বাজার থেকে একটা হাঁস ক্রয় করতে যাই তখন কিন্তু আমরা হাঁসা বা পুরুষ হাঁস খুঁজে থাকি। তো সেরকম একটি প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যেখানে এসেছি সেখানে ২ মাস বয়সী কিছু হাঁস আছে। আমরা এই Ma-Moni হাঁসের খামারের মালিক জনাব মোহাম্মদ সুমন মিয়া ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে এখানে কতগুলো হাঁস আছে, এই হাঁসগুলি কি জাতের হাঁস আর এই হাঁসগুলির বয়স কত, তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা। তাহলে চলুন আমরা যারা পুরুষ হাঁস নিয়ে মাংসের জন্য হাঁসের খামার করতে চাই সেই খামারটা আমরা পরিদর্শন করি এবং বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। আর এই তথ্যগুলো উপস্থাপন করার জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। Ma-Moni হাঁসের খামার থেকে বলছি আমি মোহাম্মদ এমদাদুল হক সুমন। আমাদের ঠিকানা হচ্ছে আটপাড়া, নেত্রকোনা।
তো আপনার এই আজকের যে ভিডিওটা আপনি দেখাচ্ছেন, আজকে কি নিয়ে দেখাবেন?
এটা এই আজকের যে ভিডিওটা দেখাচ্ছি, আমাদের 2 মাস 7 দিন বয়সের যে হাঁসটা, এটা হলো আমি মাংসের জন্য আমি ফালতেছি। আমাদের Ma-Moni হ্যাচারি খামার থেকে আমি বাচ্চাটা নিয়ে আমি নিজেই নিজের খামার থেকে নিজেই বাচ্চাটা রেখে আমি লালন পালন করতেছি।
হাঁসের বাচ্চা আপনার হ্যাচারি থেকে নেওয়া?
জি জি, আমার নিজের হ্যাচারি থেকেই আমি আমার এই বাচ্চাগুলোটা আমি করে রাখছি।
তো আপনি কতদিন যাবত এই লাইনে আছেন?
আমি আজকে থেকে আপনার এই রাস্তায় আমি 22 বছর ধরে যাবৎ চলতেছে, এই রাস্তায় আমি চলতেছি। যখন আমার বয়স 10 বছর তখন থেকে আমি চলতেছি, প্রায় 22 বছর অলরেডি চলে গেছে।
আচ্ছা, তো আপনি এই হাঁস পালন ছাড়া, হাঁসের হ্যাচারি ছাড়া আর কি কি জিনিস বিক্রি করেন বা ব্যবসা করেন?
এই হাঁসের পরিচালনা ছাড়া এখন বর্তমানে আমি আমাদের এই কৃষি কাজ আছে, সংসারে, এটা আমি দেখশন করি। এর পাশাপাশি আমাদের হ্যাচারি আছে। আর দ্বিতীয়বার এই যে হাঁসের খামারগুলা, এই 8-10টা খামার আমার নিজেই আমি এটি লালন পালন করি লোকের মাধ্যমে, এটি দেখশন করি। হ্যাঁ, দ্বিতীয়বার কথা হচ্ছে আমাদের সাবেক ইউপি সদস্য ছিলাম, তখন তাহাকালীনেও আমি কিন্তু আমার এই কর্মকাণ্ড আমি চালিয়ে যাচ্ছি। এটা হলো আমাদের একটা কর্ম, আমার করতে হবে।
আচ্ছা, তো আপনারা কেউ যদি হাঁস ক্রয় করতে আসে তাহলে তাদের যদি ৬ মাসের হাঁস চায় তো সেক্ষেত্রে আপনারা কয় মাসের হাঁস দিবেন?
যে যেটা আমাদের একটা কাস্টমার যে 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 বয়সের হাঁস চাইবে সেটাই তো আমার দিতে হবে। কিন্তু আমাদের কাছে একদিন থেকে যে কোনো ধরনের বয়সের হাঁস আমাদের কাছে আছে, আমি বিক্রয় করার মতো আমার নিজেদেরই কাছে আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আপনাদের কাছে এরকম খামার আছে, এরকম হাঁস আছে আপনাদের কাছে?
আমাদের নিজেদের কাছে ৮-10টা ফার্ম সব সময় আমি রাখি, কারণ কোন কাস্টমার কোন পার্টি কোন সময় মাল চা তাকে দিতে হয়।
আচ্ছা, আপনি এই যে হাঁসটা পালন করতেছেন, সবাই তো ডিমের হাঁস পালন করেন, আপনার কি ডিমের হাঁস আছে?
হ্যাঁ, আমার ডিমের হাঁসও আছে, আর এটা আমি রাখছি, এটা হলো মাংসের জন্য।
এই প্রজেক্টই শুধু আপনার মাংসের জন্য?
মানে এই প্রজেক্টটি শুধু মাংসের জন্য রাখছি। অনেক সময় এই দূর থেকে পার্টি আসে মাংসের জন্য, এই ঢাকা শহর থেকে, এই অনেক অনেক দূর দূর থেকে পার্টি আসে মাংসের জন্য, হোটেলে অনেক বিভিন্ন কর্মকাণ্ডের জন্য হাঁস নেয় মাংসের জন্য। কারণ এই জনগণও একটা হিসাব করে যে ১ কেজি গরুর মাংস কিনলে ম্যাক্সিমাম ১,০০০ টাকা লাগে, আর একটা হাঁসের মধ্যে একটা ৫০০, ৪৫০ টাকা, ৫০০ টাকা একটা হাঁস হইলে এটার মধ্যে মনে করেন এই ১.৫ কেজি, এই ১ কেজি ৩০০-৪০০ থেকে ১.৫ কেজি, ১ কেজি ৭০০ গ্রাম পর্যন্ত এই ৫০০ টাকার ভিতরে এই একটা হাঁস হয়। তো অনেকটা
আচ্ছা, তাহলে আপনি যেহেতু এই কথাটা উল্লেখ করলেন, তা আমি আপনার কাছে একটু জানতে চাই, এখন যে হাঁসগুলি 2 মাস 7 দিন বয়স আছে, এই হাঁসগুলি আপনি যদি বিক্রি করেন, কোনো গ্রাহক আসে, তাহলে কত টাকা করে বিক্রি করতে পারেন?
জি এখন বর্তমানে যে অবস্থায় আছে এটা এই এখন বিক্রি করতে গেলে আজকের যে বর্তমানে যে বাজার আছে, এই ২ মাস বয়সের হাঁসটা এখন বিক্রি করতে গেলে ম্যাক্সিমাম মনে করেন আমি ২৫০ টাকা বা ২৭০ টাকা বিক্রি করতে পারবো। ম্যাক্সিমাম ২৫০ থেকে ৭০ টাকা, মিস নাই, মানে কম দরের বাজার হইলে আর কি।
250 টাকা ধরতে পারি। 250 টাকা করে কোনো গ্রাহক যদি বলে এখন এই মুহূর্তে আপনার এই হাঁসগুলি নিয়ে যাবে, তাহলে কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, এখন করতে পারবো।
আচ্ছা, তাহলে আমি একটা 250 টাকা যদি আমি একটা হাঁসের দাম ধরি, দর্শক বন্ধুরা আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন, একটা হাঁসের দাম ধরে নিলাম 250 টাকা, তাহলে আপনার একটা হাঁস কিরকম বয়স হলে বাজারে মাংসের জন্য উপযুক্ত হয়?
একটা হাঁস যখন ৩ মাস থেকে ৩.৫ মাস বয়স হয় তখন তাদের যে পুরা মাত্রা যে একটা ওয়েটগুলা, এটা কিন্তু তাদের মধ্যে আইসা যায়, আর বাজারের সর্বোচ্চ যে রেট, সেই রেট মোতাবেক সেই হাঁসটা বিক্রি করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি এই 1.5 মাস আরো পালন করতে হবে। এই 1.5 মাসে যদি আমরা এই হাঁসটা পালন করতে চাই, তাহলে আমার ওষুধপত্র কেমন লাগবে এক একটা হাঁসের পিছনে?
এটা এই আপনি যে কথাটা আমাকে প্রশ্ন করছেন যে এই ১.৫ মাস ফালতে গেলে যে ওষুধ প্রকারটা কেমন লাগতে পারে, মানে অসুখ অসুস্থ এটা তো বলা যায় না, এমনও হইতে পারে, মানে মানে সম্ভাবনা হয়তো আমার এখানে মনে করেন বর্তমানে ৪,০০০ হাঁস আছে, এই ৪,০০০ হাঁসের মাধ্যমে আমি এর মাধ্যমে আমি ধরে রাখছি যে এই ১.৫ মাসে সর্বোচ্চ ১৫ থেকে ২০ হাজার টাকা আমার ওষুধ বাবদ আমি খরচ একটা ধরে রাখছি।
না, সম্ভব আমরা একটা রেট ধরি যে এত টাকা খরচ দিতে পারে।
এমনও হইতে পারে নাও লাগতে পারে, এমনও আছে আরো ৫,০০০ টাকা বেশিও লাগতে পারে, আল্লাহ এমন না করো, নাও লাগতে পারে।
নাও লাগতো 20,000 টাকা বা হইলো 4,000 প্রতি হাঁসে 5 টাকা, 5 টাকা, 5 টাকা আমি ধরে নিলাম, আমি 10 টাকা ধরে নিলাম, যোগ হচ্ছে 250 টাকা, যোগ হইলো 10 টাকা ওষুধের জন্য।
মানে মানে ৫ টাকা পিস ধরে রাখছি। জি জি।
আর এই 1.5 মাস এক একটা হাঁসের পিছনে খাবার খাদ্য কেমন লাগতে পারে এক একটা হাঁসের পিছনে?
এই ১.৫ মাস এক একটা হাঁসের পিছনে সর্বোচ্চ আমার ২০ টাকা খরচ পড়তে পারে। কিছু যে কিছু বাইরে কিছু খাবার যদি খায়, আর এই যে তুলে ধান, আমরা যে ধান গম এগুলা মিলায়া সবকিছু মিলায়া ২০ টাকা পড়তে পারে যে ১.৫ মাসে।
20 টাকা 1.5 মাসে। দর্শক বন্ধুরা, ওনারা 250 টাকা একটা হাঁসের কথা দাম বললেন এবং 10 টাকা ধরা হয়েছে ওষুধের জন্য। আপনি ওনার যে খাবারগুলি কথা বলেন, উনি হাওরে লালন পালন করেন বিধায় ওনার খরচটা কম, কিন্তু আপনারা তো লালন পালন করবেন আবদ্ধভাবে। আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে গেলে কিন্তু একটা হাঁস যদি 3.5 মাস পালন করতে হয় আর 1.5 মাস পালন করতে হবে, তাহলে হচ্ছে 10 টাকা যদি আমরা ওষুধের জন্য ধরি তাহলে 260 টাকা পড়লো। আর উনি বললেন আপনার খাবারের জন্য 20 টাকা, তো সেখানে যদি আমরা 40 টাকা ধরলাম, আপনাদের যেহেতু আবদ্ধভাবে লালন পালন করবেন, তো 260 আর হলো 40, এক একটা হাঁসের জন্য খাবার খাদ্যর জন্য 1.5 মাসে খাবার ধরা হলো। তাহলে 40 টাকা যদি আমরা ধরি তাহলে হচ্ছে আপনার আসতেছে আপনার 300 টাকা। তো 300 টাকা কিন্তু আপনার খরচ পড়ে গেল। 250 টাকাতে একটা হাঁস ক্রয় করলেন, 10 টাকা এটা ওষুধ পারপাস, 40 টাকা হলো 1.5 মাসের জন্য খাবার খাদ্য এক এক প্রতি হাঁসের জন্য। তাহলে 300 টাকা আপনার যদি হাঁসটা খরচ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা একটা হাঁস যদি আমরা 3.5 মাস বয়স হয়ে যায়, উপযুক্ত বয়স হয়ে গেল হাঁসের জন্য, মাংসের জন্য, তো সেখানে কত টাকা করে আমরা বাজারে বিক্রি করতে পারি?
৩ মাস থেকে ৩.৫ মাস হয়ে যায়, ম্যাক্সিমাম ৪৫০ টাকা থেকে ৫০০ টাকা একটা হাঁস বিক্রি করতে পারবো। আর হাঁসটা ওজন থাকবে ১.৫ কেজি।
আমরা 450 টাকা থেকে 500 টাকার মধ্যে আমরা যদি 470 টাকা করে দাম ধরি এভারেজ, কোনোটা বেশি হবে কোনোটা কম হবে, সাইজে স্বাস্থ্যগতভাবে কোনোটা একটু দুর্বল থাকবে, কোনোটা একটু বেশি সবল থাকবে। আমরা মিডিয়াম শ্রেণী যদি মাঝখানে যদি 470 টাকা করেও ধরি, আপনার প্রতি হাঁসে যদি আপনার এখানে 300 টাকা আপনার ক্রয়, 470 টাকা যদি প্রতি হাঁস হয়, আপনার যদি এখানে 100 হাঁসের জন্য আমরা যদি একটা হিসাব দেখাই তাহলে হলো 47,000 টাকা, মাইনাস যদি আমরা 30,000 টাকা দেই তাহলে হচ্ছে আপনার এখানে 17,000 টাকা। প্রতি 100 হাঁসের জন্য আপনি 17,000 টাকা 1.5 মাসে ব্যবসা করবেন। তো সেখানে যদি আপনার 500 হাঁস যদি আপনার হয়, তো সেক্ষেত্রে সরি 500 হাঁস যদি হয় তাহলে আপনি ব্যবসা করবেন 1.5 মাসে।
৮৫,০০০ টাকা।
আপনি 500 হাঁস পালন করে মাংসের জন্য আপনি পালন করতে পারেন। আপনার এই ব্যবসাটাকে অনেকে করতে পারেন। নতুন ব্যবসায়ী, নতুন খামারিরা যারা চিন্তা ভাবনা করছেন হাঁস পালন করবেন অথবা হাঁস পালন করার চিন্তা ভাবনা করছেন, বা খামার দিয়েছেন তারা কিন্তু ডিমের জন্য সবাই হাঁস পালন করে থাকেন। তো এই হাঁসগুলি আমরা যদি মাংসের জন্য পালন করি, তো মাংসের জন্য পালন করতে গেলে আমরা ১.৫ মাস আমরা অন টেস্টে, আমার কথা অনুযায়ী, আমার একটা চ্যানেল ছিল কৃষি প্রতিদিন, আমার কথা অনুযায়ী আপনি ট্রাই করে দেখতে পারেন যে এই হাঁসগুলি ১.৫ মাস পালন করে এত মুনাফা আমি কেন ছেড়ে দিব। তাহলে আজকের ভিডিওটা যে জিনিসটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি সেটা হচ্ছে পুরুষ হাঁস ৩.৫ মাসে বিক্রি করা যায়। আজকের ভিডিওটা আপনাদেরকে বোঝাতে হয়তো চেষ্টা করেছি, যদি আপনারা ভিডিওটা বুঝতে পারেন বা বোঝাতে পেরে থাকি তাহলে আজকে ভিডিওটি করার সার্থকতা। এখনো পর্যন্ত যারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে ওনার সাথেই থাকবেন, যাতে পরবর্তীতে আর নতুন নতুন ভিডিও তৈরি করতে পারে। সেই ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।